রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ২০১৮ সালে এয়ারপোর্ট রোডকে যেভাবে হেফাজতের লোকেরা, এই উলামায়ে কংগ্রেস যারা, কওমির লোকেরা, কওমির এই মৌলবী সমাজ রাস্তাকে অবরোধ করে রেখেছে, সেটি কোরআনের দৃষ্টিতে কতটুকু ঠিক তাই আমরা একটু ২১ নম্বর সূরা আল আম্বিয়া এর ৩১ নম্বর আয়াতে দেখে নেব। এখানে আল্লাহ বলছেন, আমি তো দুনিয়ার বুকে ভারী বোঝা চাপিয়ে রেখেছি যেন তা নিয়ে কোনো দিকে ঝুঁকে না পড়ে, আর তাতে আমি বেশ চওড়া সড়ক তৈরি করে দিয়েছি যেন তারা পথ খুঁজে পায়। তো চওড়া সড়ক বন্ধ করা কোরআনের ইসলামের বিপরীত কর্মকাণ্ড, যা এই হিফাজতে ইসলাম নামক সুন্নি মুসলমানেরা ২০১৮ সালে ঢাকা এয়ারপোর্ট রোডে এই টঙ্গীর ইজতেমার সময় করেছে। আবার যদি ৭১ নম্বর সূরা নূহ এর ১৯ এবং ২০ এই দুটি আয়াত দেখি, সেখানে আল্লাহ বলছেন যে আল্লাহ এই চওড়া সড়ক কেন তৈরি করেছেন? লিতাসলুকু মিনহা সুবুলান ফিজাজা, সবাই যেন নিজ নিজ গন্তব্যস্থানে পৌঁছতে পারে। তো একদিকে হিফাজতে ইসলাম নাম দিচ্ছেন, একদিকে কওমি হুজুর হিসেবে পরিচয় দিচ্ছেন, অপরদিকে এয়ারপোর্টের রোড বন্ধ করে দেওয়া হয়েছে। তো এটি ইসলামের শিক্ষাতে অন্তত না। তবে ধর্মজগতের লোকেরা এই সমস্ত কর্মকাণ্ড করে। আমরা বাংলাদেশি সেবা পার্টির যারা রয়েছি, মুসলিম মুসলিমা, সেবক সেবিকা, এরা অন্তত এ ধরনের কর্মকাণ্ড এই দেশে কখনো করবে না, যাতে আরেকজন মানুষের ক্ষতি হবে, আরেকজন মানুষ কষ্ট পাবে। তবে মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি, তারা এই ধরনের কর্মকাণ্ড করে। এবং জামাত শিবিরের ব্যাপারে, উলামায়ে দেওবন্দের ব্যাপারে আমরা আমাদের দেশের ইতিহাসে দেখতে পাচ্ছি, যখন ইচ্ছা তারা হরতাল ডাকে, হরতাল ডেকে রোড বন্ধ করে দেয়। আবার এই জ্বালানো, পোড়ানো, আগুন লাগানো, এই কাজগুলিও আমরা বিভিন্ন পার্টির লোকদের দ্বারা এই পৃথিবীতে ঘটতে দেখি। তারাই ঘটায় এবং এরা সবাই মুসলমান হিসেবে পরিচয় দিয়ে থাকে আমাদের দেশে। মুসলমান সুন্নিদের অধিকাংশ এই দেশের লোক, তারা এই ধরনের কর্মকাণ্ড করে। বাংলাদেশি সেবা পার্টির আদৌ এই ধরনের কোনো লক্ষ্য নেই, কাউকে কষ্ট দিয়ে এরা রাজনীতি করবে।